জানো বন্ধুরা, এতদিন সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে এই সব মানুষগুলোকে খাবার দিলে তারা কতটা খুশি হয়, কিন্তু যখন নিজের চোখে সেটা দেখলাম, মানে এতটা তীব্র কষ্ট হয়েছে আমার, কি বলবো। আমার জীবনে প্রথম ফার্স্ট অভিজ্ঞতা এটা। আর আমি চিরকালই ছোট্ট থেকে এইসব মানুষগুলোর প্রতি একটু বেশিই সহানুভূতিশীল। এনাদের মতো মানুষদের জন্য অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু আমিও একটা মানে কি বলবো দুঃখী মানুষ, বা আমারও সামর্থ্য একদমই নেই। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, আমি অনুরোধ করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার ছেলে তন্ময় বাবা বারোই অক্টোবর ওর জন্মদিন। তো সে তো আমার কাছে থাকে না, অনেকটা দূরে থাকে। তো মা হিসেবে তো আমার কিছু কর্তব্য, আজ যদি সে আমার কাছে থাকতো একটু ভাত পায়েস তো তাকে করে দিতেই পারতাম। তো আমি ভাবলাম যে আজকের দিনে তো আমার তন্ময় বাবার জন্মদিন, তো তার জন্য তার তার জন্য কিছু একটা উপহার আমি তাকে দিই। তো আমি যখন ভিডিওটা প্রথম শুরু করি বা ভিডিওটা যখন স্টার্ট করি, তখন কিন্তু আমি সত্যি অনেক হাসি খুশি ছিলাম। আমি আমার জীবনে এরকম অভিজ্ঞতা তো কোনো দিন হয়নি। মানে কি বলো তো, মানে তোমাদেরকে আমি কি করে বোঝাই জানি না, তোমরা আমার কথাগুলো বুঝতে পারবে কি। তো যাই বা হোক, অনেক কথা বলছি, তো তোমাদের মেন কথাটাই তো বলা হয়নি। তো তন্ময় বাবার জন্মদিন উপলক্ষে না আমি ভাবলাম আমার সামর্থ্য অনুযায়ী, তো আমি ভাবলাম যে কিছু মানে যারা একটু খাবারের জন্য, আমিও আমরাও কিন্তু খাবার খাবারটাই তো মেন আমাদের জীবনে না, আমাদের থেকেও যে এত কষ্টে মানুষ থাকে সেটা তো আমরা কম বেশি সকলেই জানি। তো ভাবলাম সেই ছোট্ট ছোট্ট বাচ্চা বা কোনো বৃদ্ধ মানুষদের যদি একটু খাবার দিই, তাদের যে মুখের হাসিটা সেটাই আর নয় আমার তন্ময় বাবার জন্য সেরা উপহার হবে। তো রবিবার ছিল বারোই অক্টোবর, তো আমি সেই জন্য মিস্টারও বাড়িতে আছে, আর আমি বললাম চলো তাহলে আমাদের বাড়ি থেকে তারকেশ্বর তো দশ মিনিটের রাস্তা, কারণ আমার বাড়ি তারকেশ্বরই, তারকেশ্বর থেকে একটু ভেতর দিকে দশ মিনিট লাগে। তো সেই জন্যই দাদার দোকানে কালকে বলে গিয়েছিলাম যে আমি কিছু বিস্কুটের প্যাকেট নেব। হ্যাঁ বলে রাখি, আমার বোন আর অমর আর আমাদের মিস্টার এই তিনজন মিলেই এইটা মানে কেনা হয়েছে। আর ওরা বললো কিছু কিছু দেবে, আমি বললাম দাও তাহলে। আর তন্ময় বাবাকে তো সকলেই ভালোবাসে, ওর জন্যই আমি মা হতে পেরেছি, মা ডাক শুনতে পেয়েছি। তো তার জন্মদিন, ছেলের জন্মদিন, তো আমি কিন্তু সবাইকে গিয়ে বলেছি আমার ছেলের জন্মদিন। ওরা বিস্কুটটা যখন হাতে নিল, নিয়ে এত খুশি, আর সবাই কিন্তু আশীর্বাদ করেছে।
দু প্যাকেট বিস্কুট নিয়েছিলাম। আমি, আমাদের মিস্টার আর অমর তিনজনেই বেরিয়েছিলাম। আর সেদিনকে কিন্তু খুব রোদও ছিল, ভীষণ রোদ। তো সেগুলোই ছোট ছোট একটু একটু করে ক্যামেরা বন্দি করেছি। আর সবাইকে যে দিয়েছি সব সময় ভিডিও করা সম্ভব হয়নি। আর সত্যি কথা বলতে কি না, আমার ভীষণ লজ্জা করে যে একটুখানি খাবার দিয়ে ভিডিও করব, তাও ওরই ফাঁকে ফাঁকে একটু একটু স্কিপ নিয়েছিলাম তন্ময় বাবাকে পাঠাবো বলে। এটা হচ্ছে তারকেশ্বর মানে রেল স্টেশন। আমাদের গাড়ি আর জমা রাখিনি, রেল স্টেশনের গায়েই গাড়িটা রেখে অমর গেল প্ল্যাটফর্ম টিকিট কাটতে আমার জন্য। ওদের তো মান্থলি কাটাই থাকে। তো প্রথমে এপারে দিয়েছিলাম, মানে কি বলবো কষ্টটা আমি আর বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি আমি আর বলে বোঝাতে পারবো না। এই দিদাটাকে দেখো, এই দিদাটা আমাকে আশীর্বাদ করতে চাইছিল, কত হামি দিচ্ছে। আমি বললাম না না আমাকে আশীর্বাদ করো না, আমার ছেলেকে আশীর্বাদ করো। দেখছি মানে ওদের মুখের হাসিটা দেখেই আমি বুঝতে পারলাম যে ওনারা কতটা খুশি। হুম মানে কি বলবো, এতদিন আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই যে কাজলি দি আছে না, কাজলি দি নিজের গয়না বিক্রি করে সবাইকে খাবার দেয়। আরও একটা স্যার আছেন, ওনার নামটা আমি ভুলে যাচ্ছি হিন্দিতে, উনি তো সবাইয়ের পাশে থাকেন, আরও অনেকেই আছেন। তো ওপার থেকে আবার এপারে চলে এলাম। এই একটা দিদা দেখো, মানে কত আনন্দ এই দিদাটার, কত খুশি, আমি কি করে বোঝাই তোমাদের। তন্ময় বাবা সত্যি বলছি, আজ তোমার জন্যই আমি এই দিনটা দেখতে পেলাম, আমার জীবনের প্রথম অভিজ্ঞতা এটা। আর এই বেবিগুলো দেখো, ছোট ছোট বেবিগুলো, এরা কিন্তু রাস্তার ধারেই শুয়ে থাকে। আর ওদের মাটা বলছে ওইখানে বাচ্চাটা আছে, ওকে দাও, ওকে দাও, ওকে দাও করছে। তো আমি তো বেশি নিয়ে যেতে পারিনি, আমার কাছে বত্রিশ প্যাকেট মতো ছিল, জানো তো। দেখো না সবাই ছুটে ছুটে নিতে আসছে, কত খুশি, কত আনন্দ। আসলে না একদিন ইচ্ছা আছে, এ বলছিল আমার ভাইকে দিতে, আমি বললাম যে একটাই নিয়ে যাও, দুজনে খাবে। হ্যাঁ দেখো সবাই ঘাড় নাড়ছে, সবাই খাবে বলছে। তো কি বলবো, আমার তন্ময় বাবাকে সবাই আশীর্বাদ করেছে নিশ্চয়ই। কি মানে কিছু না হলে ওদের যে আনন্দ, ওই যে ওরা ছুটে ছুটে নিতে এসেছে, এটা তো সবই তন্ময় বাবার জন্য। জানি না, আমি তো, আমার তো ইচ্ছা আছে আমার যেদিন অনেক টাকা হবে আমি সেদিন সবাইয়ের সাথে এইভাবে দিনটাকে কাটিয়ে দেবো, সারা জীবনটা কাটিয়ে দেব। ওই বেবিটা এসেছিলো, ওকে দিয়ে এসেছি, ওই বেবিটা আবার নিতে এসেছে। আমি বললাম একটা একটাই নাও, আবার পরে পরে দেবো, কারণ এক একজনকে দুটো প্যাকেট করে তো দেওয়া সম্ভব নয়। তারপরে এই দিদিটা বলছে আমার বেবিটা ঘুমোচ্ছে, আমাকে দিয়ে যাও, দিয়ে যাও। তারপরে এখানে দেখো এগুলো, এরা সব রাস্তার ধারে, এখানে ঘর বাড়ি নেই ওদের, এখানেই থাকে। আরও সবাই ছিল, অনেককেই দিয়েছি।
দিয়ে ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, আমার কষ্ট হয়েছে, এটুকু করতে পেরেছি, এটা কিছুই নয়। আমি আমি সত্যি, আমি তো আর ভগবান নই, আমিও সত্যি খুবই অভাবী। আমাকেও বারো জনে বা পাঁচজনে সাহায্য করে বলেই হয়তো আমার এত, মানে সে কী বলে না নপর চপর, সবাই মিলে আমাকে সাহায্য করে বলেই আমি আজকে এতটা ভালো আছি বা এত কিছু দেখাতে পারছি। এই হলো আমার প্রাণের শহর তারকেশ্বর। শেষে তিন প্যাকেট ছিল। বাড়ি ফেরার পথে এই মন্দিরটা তারকেশ্বরেই পড়ে। এখানে দুটো দিদা ছিল, যে দিদাটা গেট আঁটছে সেই দিদাটা অনেক আশীর্বাদ করেছে, সেটা আর ক্যামেরাবন্দি করিনি। বলছে তোমার ছেলে অনেক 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 ভালো থাকুক, সুস্থ থাকুক। সত্যি যতটা আনন্দ হয়েছে তার থেকেও কিন্তু কষ্ট হয়েছে। কেন বলছি বলো তো? কারণ আমার জীবনে প্রথম, এই প্রথম আমি দেখলাম যে তারা এতটা আনন্দ। দেখলে তো দিদাগুলো কত হামি দিচ্ছে, বাচ্চাগুলো ছুটে ছুটে নিতে আসছে। আর এটা সেই বিখ্যাত তারকেশ্বর নারায়ণপুর কালী মন্দির। আমাদের বাড়ি ফেরার পথে মন্দিরটা পড়ে। আমি বললাম একটু দাঁড়াও, মন্দিরে জানাই যেন আমার তন্ময় বাবাকে ভালো রাখে, শুধু তন্ময় বাবাকে নয়, পৃথিবীর সমস্ত মানুষকে ভালো রাখে, আর আমার প্রিয় মানুষগুলোকে যেন আরও আরও বেশি ভালো রাখে, কারণ ওরা ভালো থাকলেই আমি ভালো থাকবো। আমার জন্য চাইতে হয় না, আমার ভালো তো ওই মানুষগুলো চায়, তাই জন্যই তো আমি ভালো আছি। অনেক কষ্ট পেয়েছি জীবনে, সত্যি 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 আমার জীবনে এত কষ্ট গেছে, বিশেষ করে শারীরিক যন্ত্রণায় রাতের পর রাত, দিনের পর দিন হসপিটালের বেডে শুয়ে শুয়ে অনেক যন্ত্রণা ভোগ করেছি। এখন আমি হয়তো শরীরে শরীর ক্লান্ত, দেখতে বিশ্রী হয়ে গেছি, কিন্তু মনের দিক থেকে আমি এখন অনেক হ্যাপি, অনেক সুখী, সবই এই ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। ইউটিউব জগৎ আমাকে নতুন প্রাণ দিয়েছে, নতুন জগৎ দিয়েছে। তোমরা শুধু আমার তন্ময় বাবাকে আশীর্বাদ করো, ভালো রে ভালো থেকো তোমরা। আর আমাকে যদি মনে হয় একটু সাপোর্ট করো, যাতে এগিয়ে যাই, আমি যেন তোমাদের প্রিয়জন হতে পারি। এইভাবেই আমি একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে চাই আনন্দ করে।